কেন সফল লোকেরা জীবনে সাফল্যের জন্য সব কিছুকে না বলে? কেউ বলেছিল আমরা সিনেমা দেখতে যাব, আপনি বলেছেন হ্যাঁ। কেউ বলেছে আমরা হাঁটতে যাব, আপনি বলেছেন হ্যাঁ। কেউ বলেছে আমরা সিগারেট খাবো, আপনি হ্যাঁ বলেছেন। আর হ্যাঁ বলার প্রক্রিয়ায় আপনি আপনার প্রাণ হারিয়েছেন। আপনি এটি নষ্ট করে ফেলেছেন এবং আপনি এটি সম্পর্কে অবগতও নন। যেখানে সফল হতে বড় হওয়ার গল্পটা একটু উল্টো। মহান হতে হলে না বলতে শিখতে হয়, কিন্তু না বলার সাহস হয়তো আপনার জীবনে নেই, কারণ আপনি না বলতে পারছেন না। এটা কি সত্যি নয়? আপনি কাউকে প্রত্যাখ্যান করতে পারবেন না, কারণ তার খারাপ লাগবে, আপনার সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, সে আপনাকে কোনো ভালোবাসা দেবে না, সে আপনাকে ছেড়ে চলে যাবে এবং এই ভয়ে আপনি বারবার হ্যাঁ হ্যাঁ বলতে থাকেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন তাকে পেলে কি হবে? একটু সুখ। আপনি আপনার জীবন নষ্ট করছেন, আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করছেন। কিন্তু আপনি এটা কখনোই বুঝবেন না, কারণ আপনি তাকে খুশি করতে চান এবং সে যদি খুশি হয় তবে আপনার জীবন সফল হবে। কিন্তু পরে আপনি কেন বসে কাঁদছেন, মন খারাপ করছেন যে আমার সময় নষ্ট হচ্ছে? হয়তো সেই সময় যদি কিছু করতাম তাহলে আজ আমার জীবনে আরও ভালো হতো। মনে রাখবেন, জীবনে হ্যাঁ বলার চেয়ে না বলা বেশি গুরুত্বপূর্ণ। আমি জানি আপনি মনের দিক থেকে খুবই ভালো মানুষ এবং আপনি কোনো কাজের জন্য কাউকে প্রত্যাখ্যান করতে পারবেন না। একেবারেই একজন ভালো মানুষের এটা করা উচিত নয়। কিন্তু আপনি কোন কাজটি চান তার জন্য আপনাকে আগেই সিদ্ধান্ত নিতে হবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোন হ্যাঁ আপনার জীবন ধ্বংস করতে চলেছে এবং কোনটি না। আজ আপনি হ্যাঁ বলে কাউকে খুশি করতে পারেন, তবে মনে রাখবেন, হ্যাঁ বলার মাধ্যমে আপনি ধীরে ধীরে আপনার সম্মান হারাচ্ছেন। আপনি যাকে বারবার হ্যাঁ বলছেন সে কখনোই আপনাকে সম্মান করবে না, কারণ তার মনে একটা অনুভূতি থাকবে যে আপনার কাছে অবসর সময় আছে, আপনি ফ্রি থাকেন সব সময়। এবং যখনই একজন মানুষের অকেজো ব্যক্তির প্রয়োজন হবে তার মুখে একটি নাম থাকবে এবং সেটি হবে আপনার। তাই সর্বদা মনে রাখবেন, যে ব্যক্তি প্রতিটি মানুষকে খুশি করার চেষ্টা করে সে শেষ পর্যন্ত কোনোটি অর্জন করতে পারে না। সে নিজেও সুখী থাকে না এবং কাউকে সুখী রাখতে পারে না। অনেক সময় আপনি অন্যকে খুশি রাখার জন্য হ্যাঁ বলেন, কিন্তু পরে আপনি বুঝতে পারেন যে আপনি সেই কাজটি করতে পারবেন না। আপনি সেই ব্যক্তিকে আগে থেকে প্রত্যাখ্যান করলে ভালো হবে, কারণ সেই ব্যক্তি আপনার না বলার চেয়ে বেশি আঘাত বোধ করবে। সেই কাজটিকে হ্যাঁ বলা এবং না বলার মতো এটি ততটা ক্ষতি করবে না।
আপনার চিন্তাভাবনা পরিষ্কার রাখা উচিত। আপনার জানা উচিত আপনার জন্য কোনটি গুরুত্বপূর্ণ, যেখানে আপনাকে হ্যাঁ বলতে হবে, এবং কোনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়, যেখানে আপনাকে হ্যাঁ বলতে হবে না। এটি সম্পর্কে চিন্তা করুন এবং দেখুন আপনি যখন কিছু বলেন তখন আপনি কতবার অনুশোচনা করেন। এর জন্য প্রথমে তারা হ্যাঁ বলে, তারপর যখন তারা একা বসে তখন তারা ভাবে যে আমি যদি এই কাজ না করতাম তবে আমি এই ফাঁদে আটকে পড়তাম না। একটি খুব সহজ উপায় আছে। আপনি প্রথমে সেই ব্যক্তির কাছ থেকে সময় নিন। আপনি বলুন যে আপনি কিছুটা সময় নেবেন, আপনি এটি সম্পর্কে চিন্তা করে তাকে বলবেন। তারপর আপনি অবসরে বসে বসে চিন্তা করে তাকে উত্তর দেবেন। যা হয় তা হলো কাউকে খুশি করার জন্য আমরা সাথে সাথে হ্যাঁ বলি, কিন্তু পরে আফসোস করি। তাই জীবনে সবসময় মনে রাখবেন, হ্যাঁ বলার চেয়ে না বলা বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি বিষয়টি বুঝতে পারেন তাহলে আপনার হৃদয়ে আগুন লেগেছে নিজেকে চেঞ্জ করার।